সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষ।
এটা বাহাত।
আমি লেফটি।
লেফটি থাক আর যাই থাক, তোমার খেতে হবে জানা তো।
মাংস, মাংস।
যারা আমার মতো অভাগী দিদিরা আছে, আগের বছরের কথাগুলো মনে পড়ছে, আর এবছরে এবছরে কোথায় আছে জানি না।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিং মাই লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ আমাদের বাঙালিদের নববর্ষ। নববর্ষের দিন মাই সকাল সকাল স্নান করে নিয়েছে। তো একা স্নানে ঢুকে গেছিলো, তারপরে মায়ের পাপা গিয়ে আবার স্নান করিয়ে দিল। আমরা ছোট থেকে মা ঠাকুমার কাছে শুনে এসেছি বছরের প্রথম দিনটা যেমনভাবে আমরা কাটাবো, বছরের প্রত্যেকটা দিন সেইভাবেই ভালোভাবে আমরা কাটাই। তো সেই কারণে বছরের প্রথম দিনটা ভালোভাবে কাটাতে হয়, সেই কারণে ভালোভাবে খাওয়া দাওয়া, ভালোভাবে চলাফেরা করতে হয়। তো মাহি এই কথাগুলো শুনেছে, সেই জন্য বলছে আজকের আমি একা স্নান করব।
হ্যালো বন্ধুরা, আজকে শুভ নববর্ষ। আমি মাহি, আমার পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষ। বড়দের আমার প্রণাম নিও, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করো। Like, comment, share, subscribe my channel. চলো আজকে সারাদিন আমরা কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো।
তো যেটা বলছিলাম, তার জন্য আজকের মাহি বাবু নতুন জামা পরে রেডি। মাহির বাবা নতুন জামা পরিয়ে রেডি করিয়ে দিয়েছে। তো এখন মাহির দাদা এসছে দোকান থেকে, মাহিকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছে আর অনেক অনেক আদর করছে। তো আমি বললাম, মাহি দাদার পায়ে প্রণাম করো। তো মাহি প্রণাম করতে গেল, মাহি দাদা প্রণাম করতে দিল না, যেহেতু ছোট বাচ্চা আর ওকে সবাই তো খুব ভালোবাসে, বাড়ির একটা বাচ্চা। তো মায়ের নাম্মাকে যখন নববর্ষের শুভেচ্ছা জানালো, তখন মায়ের নাম্মা মাইকে ধরে আদর করছে। মাহি কিন্তু আমাদের সবার খুব আদরে, বাড়ির একটাই বাচ্চা হলে যেটা হয় আর কি। দাদু ঠাকুমার নয়নের মণি।
আজকে যেহেতু নববর্ষ, স্নান করে উঠে দেখলাম বাড়ির সামনে থেকে নববর্ষের একটা মিছিল যাচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এবার চলো মা রান্নাঘরে আজকে কি রান্না করছে সেটাই তোমাদেরকে একটু দেখাই। তো চলো, এই দেখো মা আজকে চিকেন করছে, আর কি করছে আমি জানি না।
তো এই দেখো বন্ধুরা, আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে বলি। এইদিকে এঁচোড় আছে, আর এইদিকে হচ্ছে উচ্ছে দিয়ে ডাল, আর এইদিকে ইলিশ মাছের ভাপা আছে, ভাপা ঠিক না, সর্ষে দিয়ে আছে, পটল ভাজা আছে, আর আছে চিকেন। আজকের চিকেনটা না আমি একটু অন্যরকমভাবে করলাম। আর এদিকে দেখো খেজুর, আমসত্ত্ব, কিশমিশ, টমেটো, আম দিয়ে একটা চাটনি হয়েছে, আর এইদিকে কাটা আছে স্যালাড। তো চলো মাইকে খেতে দিয়ে দিই, অলরেডি দুটো বেজে গেছে। মাই অনেকক্ষণ ধরে বলছে মাম্মাম খিদে পেয়েছে, কিন্তু কি করব, করতে তো টাইম লাগে। আবার আমাদের প্লেন ভাতও করতে হয়েছে, সাথে ডাল এক্সট্রা রান্না করতে হয়েছে। রাইসের সাথে চিকেন করলে হয়ে যেত, কিন্তু বাপি তো খায় না, বাপির জন্য আলাদা করে আবার ভাত করতে হয়েছে। ভাতের সাথে রয়েছে তো ডাল, পটল ভাজা, মাছ সবই রয়েছে। আর মাই তো মাছ খাবেই না, মাই রাইস দিয়ে চিকেন দিয়ে খাবে, আর চাটনিটা খেতে ভালোবাসে চাটনি। আর এদিকে আছে দই মিষ্টি। তো মাইকে খেতে দিয়ে দিলাম। মাইয়ের খাওয়া হয়ে গেলে আমি স্নান করব, স্নান করে তবেই আমরা সবাই একসাথে বসে খাবো। ওইদিকে মায়ের দাদাও খেতে বসে গেছে, আর এইদিকে মাইও খেতে বসে গেছে। মায়ের দাদা ডাইনিং টেবিলে খাচ্ছে, আর মাই তো ডাইনিংয়ে বসে খেতেই পারবে না, সব ফেলে দেবে। বছরের যেহেতু প্রথম দিন, সেই জন্য মাই আজকে একা একাই খাবে। জন্মদিনের দিনও তোমরা দেখেছো একা একা খাবে, আমাকে তো খাওয়াতেই দেবে না। আগেই বলে দিয়েছে মাম্মা আমি কিন্তু আজকে নিজের হাতে একা একা খাবো। তাই আমি বললাম ঠিক আছে। তো ওকে আমি খেতে দিয়ে আমি সামনেটাই বসে রয়েছি, কেননা ও কি খাবে না খাবে জানি না, আমি একটু বলে বলে দিলে তবেই খেতে পারবে। তো যাই হোক চলো মাই এখন খেয়ে নিক, আবার পরে তোমাদের সাথে কথা বলছি।
শুভ নববর্ষ বন্ধুরা, আমার পরিবারের সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। ভগবানের কাছে প্রে করি আজকের দিনে তোমরা সবাই নিজের পরিবারের সাথে খুব ভালোভাবে আনন্দ করে দিনটাকে কাটাও। ভগবানের কাছে প্রে করি বছরের প্রত্যেকটা দিন যেন তোমাদের খুব ভালোভাবে কাটে, সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি ভগবানের কাছে। তো বন্ধুরা এই দেখো আমি সবে স্নান টান করে আসলাম, রান্না করে মাইকে খাইয়ে রেখে তবে গিয়ে আমি স্নানে গেছি। তোমাদের দাদাভাই স্নান করে এসছে, এখন আমরা সবাই একসাথে খাবো বছরের প্রথম দিন। বাপি খেয়ে দোকানে চলে গেছে, মা আমি আর তোমাদের দাদা ভাই। মাই তো খাইয়ে দিয়েছি, খাইয়ে আমি স্নানে গেছি। তো এখন আমরা সবাই একসাথে খাবো। তো এখন তিনটে বেজে গেছে দেখো। হ্যাঁ ওর পায়ে গিয়ে বলল।
আচমকা পড়েছে, এখানে লেগে- লাগেনি আমার, এইখানটায় টাচ।
হ্যাঁ তো মাই এখন ওই ঘরে টিভি দেখছে, বললাম তুই এখন টিভি দেখ, আমরা খেয়ে নিই, তারপরে গিয়ে তোকে ঘুম পাড়াবো। বলছে আজকের দিনেও ঘুম, তো এখন ও ঘুমাবে কিনা জানি না, এখন টিভি দেখতে বসছে। আর এদিকে আমরা এখন সবাই খাবো, তোমাদের দাদাভাই স্নান করে এসছে। তো চলো খেয়ে দিয়ে তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে।
মেয়েদের মনটা কেমন হয় বলো তো? বছরে যে কোনো স্পেশাল দিনগুলোতে মনে হয় স্বামী সন্তানদেরকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে খাবার তাদের সামনে দিই, তারা যেন ভালোভাবে একটু আনন্দ করে খাওয়া দাওয়া করে। তেমন আজকে আমার হঠাৎ মনে হলো যে আজকের মাইকে আর মায়ের পাপাকে একটু সুন্দর করে একই রকমভাবে মাইকে যেমনভাবে দিয়েছি তোমাদের দাদাভাইকেও তেমনভাবে সাজিয়ে দিয়েছি। আর বাপি তো এগুলো পছন্দই করে না, বাপি পছন্দ করে না মানে বাপির সময় থাকে না। বাপি আসলো, খেলো, বেরিয়ে গেল, একটু রেস্ট নিল। আজকে আবার একটু রেস্ট নিতে পারেনি। বাপি যেমন মাছ ছাড়া ভাত খেতেই পারে না, যাই হোক না হোক মাছ হলেই ভাত খেয়ে নেবে, কোনো অসুবিধা থাকে না। আর আমাদের তো মাছ হলেও হলো না হলেও হলো, কিন্তু বাপি আর ছেলেদের জন্য তো এদের জন্য মাছ আমাদের ডেলি করতে হয়। বাপি মাছ ছাড়া একদমই ভাত খেতে পারে না। তো বাপি শুধু মাছ দিয়ে ভাত খেয়ে চলে গেছে। আর তোমাদের দাদাভাই মাকে বলছিল, মা অনেকদিন ইলিশ মাছ খাইনি, একটু ইলিশ মাছ খাবে। সত্যি বলতে আমাদের একটা বছর কিভাবে কেটেছে আমরা নিজেরাও জানি না। তো খাওয়া দাওয়া কি খাচ্ছি না খাচ্ছি কিছুই মানে মাথার উপর দিয়ে সব কিছু। তো সেই জন্য ছেলে মায়ের কাছে খেতে চেয়েছে, যতই দাম হোক না কেন মা তো অবশ্যই চেষ্টা করবে ছেলেদেরকে খাওয়ানো। তো সেই জন্য মা বাজার থেকে আজকে ইলিশ মাছ নিয়ে এসছে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি।
তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বসেছিলাম এতক্ষণ, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। এখন বাজে প্রায় পাঁচটা, চারটে পঁয়তাল্লিশ, পৌনে পাঁচটা বাজে। মাই ওই ঘরে টিভি দেখছে, তোমাদের দাদাভাই শুয়ে আছে আর আমি বসে আছি। তো অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, এখন বসে বসে পুরোনো কিছু স্মৃতি
ঘোরাফেরা করছে মনের মধ্যে। তো বসেই ছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তোমাদের সাথে কথা বললে অনেকটাই হালকা হব। বছরের প্রথম দিন দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, মানে আগের বছরের কিছু স্মৃতি মনে পড়ছে। বছরের প্রথম দিনে আগের বছর ভাই টাটাতে ভর্তি ছিল, ভাই বলেছিল মোমো খাবে। ভাইয়ের জন্য ময়দার খাবার তো খাওয়া উচিত না, তার জন্য আটা দিয়ে মাংসটাকে কাঁচা মাংস দিয়ে যেমন মোমোটা হয়, মানে স্টিম দেওয়ার পর মাংসটা সিদ্ধ হয়ে যায়, তো আমি তো সেইভাবে করে নিয়ে যেতাম না। ভাইয়ের জন্য ভাইয়ের যাবতীয় যত মানে ভাই যা খেতে ভালোবাসতো, ভাই যখন যেটা বলতো সেটা যত্ন সহকারে বানিয়ে নিয়ে যেতাম। আগের বছর ভাই বলেছিল মোমো খাবে, আটা দিয়ে সুন্দর করে মাংসটা কড়াই ভেজে, ওর তো কাঁচা মাংস দেওয়া যাবে না, স্টিম দেওয়া, তো মাংসটাকে ভেজে তারপরে সুন্দর করে মোমো করে নিয়ে গেছিলাম আটা দিয়ে। ময়দার জিনিস খাওয়া যায় না। তারপর হালকা করে রাইস, মানে রাইসটা যেমন হয় শুধু সবজিটা একটু হালকা তেলে ভেজে ভাতের সাথে মিশিয়ে নিয়ে গেছিলাম। ভাইয়ের পায়ে নখ বড় বড় হয়ে গেছিলো বলে বোন কাটছিল, বোনকে বললাম নখটা বসে গেছিলো বলে বোন নখটা কাটছিল, লাগছিল। আমি আমার বোনকে বললাম ছেড়ে দে, আস্তে আস্তে কাটিস না, আমার কাছে দে, আমি আস্তে আস্তে কাটছি বলে আমি আবার আস্তে আস্তে কাটলাম, কাটার চেষ্টা করলাম, দেখলাম ও লাগছে। আর ওদের তো কোনো জায়গায় কেটে গেলে তো ওদের তাড়াতাড়ি ইনফেকশান স্প্রেড করে। তো আমি কত আস্তে ধীরে, তারপরে আমার ভয় লাগছিল বলে আমি বললাম, বোনকে বললাম ছেড়ে দে, কাটিস না। বোন আবার আস্তে আস্তে কেটে দিল। মা মোমো নিয়ে গেলাম, মা মোমো খাওয়ালো। বললাম ভাই কেমন হয়েছে? বললো ভালো হয়েছে। বললো ভালো হয়েছে। তো যাই হোক, আগের বছরের কথাগুলো মনে পড়ছে। আর এবছরে কোথায়, এবছরে কোথায় আছে জানি না।
সব কিছু করছি, কিন্তু সব সময় মনের মধ্যে একটা মানে জিনিস কুড়ে কুড়ে খাচ্ছে, মানে বুকে একটা পাথর চাপা। খেতে হয়, চলতে হয়, তাই চলছি। ফ্যামিলির সবাইকে নিয়ে চলতে হয়, চলতে হবে, তাই চলতে হচ্ছে। বুকের কষ্ট মানে মনের কষ্ট মনেই রয়েছে। শুধু আমি বলে না, যারা যারা আমার মতো অভাগী দিদিরা আছে বা মায়েরা আছে, যারা নিজের সন্তানকে হারিয়ে ফেলেছে, দাদা ভাই বোন কাউকে হারিয়ে ফেলেছে, তারাই এই কষ্টটা বুঝবে। তো সংসার, সংসারে থাকতে গেলে সব কিছু মিলিয়ে মিশিয়ে করতে হবে। আজকের বছরের প্রথম দিন, সবার মুখে হাসি, সবাইকে ভালোভাবে যাতে কারোর মনে কোনো কষ্ট না থাকে, আজকের দিনে সবাই যেন ভালোভাবে আনন্দ করে কাটায়। তো সেই জন্য আমার তো করতেই হবে বলো, সংসার করছি, সবাইকে নিয়ে এই তো চলতে হবে। কষ্ট এই কি দেখানো যায় না তো কাউকে, মনেই থাকে। তা খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, তো খেতে বসেছিলাম কিন্তু আমি খেতে পাচ্ছিলাম না। তো যাই হোক, খেতে তো হবে বলো। তো এখন বসেছিলাম, মাইও ওই ঘরে টিভি দেখছে, তোমাদের দাদাভাইও শুয়ে শুয়ে ফোন দেখছিল, এখন একটু বাইরে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, ভালো লাগছে না, কি করব বলো। আর সব সময় তো তোমাদের কাছেও বলা যায় না, সব মিলেমিশে নিয়েই চলতে হবে, তাই চলতে হচ্ছে। সব কিছু আমাদের ভাগ্য। ভগবান একটা মাত্র ভাই দিয়েছিল, সেই ভাইটাকেও নিয়ে নিল। নিয়েই যখন নেবে তাহলে দেওয়ার কোনো দরকার ছিল না। আমরা প্রথম থেকেই বুঝতাম আজকে যদি ভাই না হতো তাহলে জানতাম যে না, আমাদের ভাই নেই, আমরা আমাদের ভাই নেই, আমরা বোনেরাই রয়েছি। তো যাই হোক, ভাইকে দিল, দিয়ে আবার নিয়েও নিল।